হঠাৎ করে আজকে নার্সারিতে চলে এসেছি, মানে ফ্লাওয়ার নার্সারি, যেখানে অনেক রকমের ফুলের গাছ, ফলের গাছ, খুব সুন্দর একটা পার্ক মতন ভেতরে করা আছে। তো আমার খুব ভালো লাগছিল গাছগুলো দেখতে, আমি গাছগুলো দেখছিলাম। খুবই সুন্দর জায়গাটা। কি থুয়ে কি দেখবো ভেবে পাচ্ছি না, সঙ্গে একটু ভিডিও করে ফেললাম তোমাদের জন্য।
এগুলো ঝুলছে কি সুন্দর, দেখো।
দারুণ, খুব সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ,
এদিকে যাবো,
এটা
এদিকে এখানে আবার কি গাছ বসিয়েছে এগুলো,
এই গাছ আমাদের বাড়িতে অনেক।
এগুলো
হ্যাঁ, এই যে এই যে এগুলো
বাহ, এই গাছগুলো যে আম ধরে, এই যে এই যে কাঠমুনি গাছ, আমাদের যে ছোট গাছটা, ওই এই গাছ।
কোনগুলোই? হ্যাঁ
আমরা আগে আমের সময় এসেছিলাম, কি আম ধরে।
হ্যাঁ, আচ্ছা, ড্রাগন বাগান এটা।
হ্যাঁ,
ড্রাগন তো একটাও নেই। লেবু গাছ
কি গাছ গো, এটা ফল হয়েছে
কোথায়?
দেখো, কি কামেন্ডির ফল হয় নাকি?
ও কামিনী। হ্যাঁ হয়, আমাদের বাড়িতেই তো কত। দেখো তো শুধু, এখন শীতকাল, তবু দেখো কাঁঠালে পুরো ঝুমঝুম করছে। হ্যাঁ দেখো কাঁঠালে পুরো ঝুমঝুম করছে একদম,
হ্যাঁ, কত কাঁঠাল ধরেছে।
বিশাল কাঁঠাল ধরেছে।
এরকম একটা গাছ লাগালেই তো হয়।
হ্যাঁ তাই তো দেখছি গো।
এগুলো
এটা সবেদা, সবেদা সবেদা সবেদা।
সবেদা ধরেছে না? এগুলো কি গাছ? ফুল গাছ।
হুম, সবেদাটা কত বড়
প্রচুর গোলাপের চারা, প্রচুর, মানে এত গোলাপের চারা আমি তো দেখে পুরো আশ্চর্য হয়ে গেছি। বিভিন্ন রকমের পাম গাছ আছে, ফলের গাছ আছে, সবেদা গাছ আছে, বিভিন্ন রকমের কামিনী গাছ আছে, ইনডোরের গাছ আছে প্রচুর। আমরা এখান থেকে যে কাঁঠাল গাছটার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, সেই গাছ একটা নিয়েছি, যার দাম নিয়েছে দেড়শো টাকা। এত পরিমাণে কাঁঠাল ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ভিডিওতে। খুবই সুন্দর লাগলো, আমি তো একদম পুরো নেবই।
দেখেছো ফুলটা?
হুম, সুন্দর লতানো কিন্তু জানো।
হ্যাঁ, লতানো গাছ এটা।
এখানে প্রচুর ইনডোরের গাছ, কিন্তু আমার কাছে দাম বেশি মনে হলো, তাই আমি আর নিইনি। মানে এত ইনডোরের গাছ আছে দেখলেই নিতে ইচ্ছা করবে, কিন্তু আমি নিইনি। আমি শুধু দুটো ইনডোরের গাছ নেব। এই গাছগুলোকে সাতশো টাকা দাম বলছে ওরা, তা আমি নিইনি। আজকে আমি সেই প্রিপারেশান নিয়ে এসেছিলাম না যে আমি গাছ কিনবো, সেই হিসাবে আমি অল্প কিছু গাছ নিলাম, নিয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে আরেকটা ছোট্ট গাছ আছে, মানে গাছের বাগান আছে, সেখানে যাব।
ঠিক আছে,
ঠিক আছে, এ গাছটা নেবে না ওই গাছটা?
নিয়ে আসো, যেটা বাইরে বার করেছিল ওইটা নিয়ে আসো।
এখানে প্রচুর পিস লিলি গাছ, তো এই পিচ লিলি দেখে আমার নিতে খুব ইচ্ছা হলো, আমি একটা পিচ লিলি গাছ নিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে দেখো। এই ফার্স্ট টাইম আমি পিচ লিলিকে খুব কাছের থেকে দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে, তাই নিয়ে যাচ্ছি। এবার শীতের নতুন সদস্য হাজারি গোলাপের গাছও নিয়েছি। এই কটা গাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছি। টাটা, ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে।